এবার এটা গতকাল রাতে দেওয়া হয়েছে তাহলে আমি তাকে কাট কেন দেওয়া হয়েছে আর এখানে ছাত্র যে প্যানেল তাদের প্যানেল থেকে চারজনকে আপনার এজেন্ট হিসেবে রাখছেন আমার এজেন্টকে আপনি বের করে দিচ্ছেন এখানে স্যার আমাদের এখানে স্যার আমাদের আমার এজেন্টকে আপনি স্যার বের করে দিচ্ছেন

ও বাক্সাস মানে স্যার এটা পুরো ভাগবাটোরা করে এমন ব্যাপার সাতটা থেকে দুজন থাকবে শিবির থেকে এই মেয়েদেরকে সকাল সকাল কষ্ট এই লাইনে কেন ভোটটা আপনারা না করে